আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম প্রায় 8টা বাজে। আমি তো রাত্রে এই চাল ডাল ভিজিয়ে রেখেছি, চাপটি বানাবো। চাল ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতেছি, মুসুরি ডাল আর চাল। আর গতকালকে যে ভর্তা ছিল, ভর্তা দিয়ে চাপটি খাবো, এই জন্য চাপটিটা বানাচ্ছি। তারপর তো গোলাটা তৈরি হয়ে গেল, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। ঘরে ধনে পাতা না, ধনে পাতা থাকলে দিলে ভালো লাগতো। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর ডাল চাল দিয়ে এই চাপটিটা ভেজে নিলাম। এই যে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। তারপরে এই যে মাকে ডাক দিলাম, মা অবশ্য নাস্তা খেয়েছে ভেতর ঘরে। তারপরে বললাম যে একটা চাপটি খান। তারপরে মা চাপা ভর্তা দিয়ে একটু চাপটি খেলো, একটা চাপটি। তারপরে সাইদুল বাবাকে দিলাম, সাইদুল বাবাও একটা চাপটি খেলো, জান্নাত বুড়িও একটু খেলো। তারা তো একটা একটা করে চাপটি খেলো। তারপরে বাকিটা এখন আমি চাপটি ভাজতেছি আর খেয়েও নিলাম। তিন রকম ভর্তা দিয়ে, ধনে পাতা ভর্তা, পাতা ভর্তা আর চাপা ভর্তা দিয়ে। এই যে একটা করে ভাজতেছে আর একটা করে গরম গরম খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম। অনেক মজা লেগেছে চাপা ভর্তা দিয়ে চাপটি খেতে। তারপর তো সারামণি উঠেছে, সারামণি কলা আর রুটি খাচ্ছে, সাথে বিড়াল ছানাগুলিও রুটি খাচ্ছে। তারপরে তো আমি থাল বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে এখন ঘর মুছে নিতেছি। প্রায় 1টা বাজে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম। আর এই চুলায় তেলাপিয়া মাছ ভেজে নিব। আজকে সিম আলু ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, আর মেয়েদের ভেজে দিব। আমি আর সাইদুল বাবা রান্না মাছ খাবো।
আর এদিকে ফুলকপি, সিম, আলু কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি, মাছটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হোক, ভাত হচ্ছে আস্তে আস্তে, তারপরে ময় মশলা দিব না। তারপরে তো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন ফুলকপি, সিম, আলু দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে সবজিটা একটু কষিয়ে পরে পানি দিয়ে দিব। ভাতটাও প্রায় হয়ে এসেছে, এখন এই ঠিকা দিয়ে ফেলবো না। সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানিও দিয়ে দিয়েছিলাম, পানিটাও বলক আসলো। এখন একটু শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে মাছটা দিয়ে দিব। আস্তে আস্তে রান্না করে ফেলি, ভাজা মাছটা উপরে দিয়ে দিব, শাকটা দিয়ে নিই। সবার শেষে একটু ধনেপাতা দিয়েছিলাম, ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো, সবজিটা তো সেদ্ধ হয়ে গেছে। তারপর তো সাইদুল্লাহ বাবা নামাজ পড়ে চলে আসলো, গরম গরম ভাত। আর এটা হলো সেদিনকে চাপা শুটকির পাতুরিটা ফ্রিজে ছিল, গরম করেছি। জান্নাত পাখিও আমাদের সাথে খেতে বসে বলো, কিন্তু ও ভাত ধরতে পারে না, কারণ গরম গরম ভাত, বলতেছে ঠান্ডা হোক ভাত তারপরে খাবো। তারপরে জান্নাত পাখিকে মাছ দিয়ে দিয়েছিলাম, ও খেলো আলহামদুলিল্লাহ। তারপরে তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর এটা পাশের বাসায় এক আপা আর তার মেয়ে এসেছে, একটু চা বানিয়ে দিলাম, তারা খেলো। আর বিড়াল ছানাগুলোও খেলো রুটি।
প্রায় 8টা বাজে সাইদুল বাবাও চলে আসলো, সাথে করে ছোলা ভুনা নিয়ে এসেছে, আমরা খেলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।